আর মাত্র দু একদিনের অপেক্ষা, তারপরই শুরু হতে চলেছে T-20 men's world cup. এবার বিশ্বকাপের চারটি গ্রুপের মধ্যে কোন গ্রুপে রয়েছে Team india? প্রথম পর্যায়ে কোন কোন দেশের বিরুদ্ধে খেলতে হবে ভারতকে, চলো দেখে নিই এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। টি-20 বিশ্বকাপে ভারত এবারও রয়েছে এ গ্রুপে। এ গ্রুপের বাকি চারটে দল হলো কানাডা, আয়ারল্যান্ড, পাকিস্তান এবং ইউএসএ। Team india বিশ্বকাপ অভিযান শুরু করছে 5ই জুন বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে এই ম্যাচ। গ্রুপ লিগের দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়া মুখোমুখি হতে চলেছে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। এই ম্যাচটি হবে 9ই জুন রবিবার। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। Nassau County International Cricket Stadium New ইয়র্কে হতে চলেছে এই ম্যাচ। ভারতের তৃতীয় ম্যাচ 12ই জুন বুধবার ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকার বিরুদ্ধে। এই ম্যাচ শুরু হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে এই ম্যাচ। গ্রুপ পর্যায়ের ভারতের শেষ ম্যাচ রয়েছে 15ই জুন রবিবার কানাডার বিরুদ্ধে। এই ম্যাচ হবে ফ্লোরিডার সেন্ট্রাল ব্রোওয়ার্ড রিজিওনাল পার্কে। এই ম্যাচ শুরু হবে রাত্রি 8টাতেই। তো এই হলো ভারতীয় দলের প্রাথমিক পর্যায়ের সময়সূচি। Team india গ্রুপ শীর্ষে থেকেই নকআউট পর্বে যাবে বলেই ভারতীয় ক্রিকেট প্রেমীদের ধারণা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।